পেছনেই তোরসা বক্ষ, বিশাল বিস্তৃত তোরসা। যে ফাঁকা জায়গাটা, এখন তো ফাঁকা জায়গার বড্ড অভাব, সে ফাঁকা জায়গার সেই নির্মল একটু বাতাসের ছোঁয়া পেতে গেলে কোচবিহারের সংলগ্ন কোচবিহার শহর থেকে পশ্চিম দিকের যে কোনো এক জায়গায় এলেই কিন্তু এই ফাঁকা জায়গার স্বাদটা পাওয়া যায়। কয় মিনিটের পথ, দশ মিনিট পনেরো মিনিট হার্ডলি, এরকম বাইকে এলেই কিন্তু বাঁধ ধরে এলেই এই জায়গাগুলো দূরে দেখা যাচ্ছে একটি রেল ব্রিজ, রেলগাড়ি তোরসাকে নিচে রেখে তার যাত্রা করে এই পথ দিয়ে। মোটামুটিভাবে কিন্তু ঝিরঝির করে একটা বাতাস বইছে, দারুণ লাগছে এই পরিবেশটা, দুর্দান্ত। আজকের এই সকাল সুন্দর, যদি প্রচণ্ড রোদ আছে, প্রখর রোদ্রে তো হাঁসফাঁস অবস্থা। দারুণ ছায়া এবং সুন্দর মৃদুমন্দ বাতাস, সবকিছু মিলে কিন্তু জায়গাটি অনবদ্য। পাখি ডাকছে নিজের আপন মনে, কোথায় পাওয়া যাবে এই পাখির ডাক? বলতে বলতে রেলগাড়িরও শব্দ পাওয়া যাচ্ছে। এই তো।